ভিডিওতে দেখুন টিনেজদের কারবার। আমরা যখন আমাদের আমলে টিনএজ ছিলাম, আমরা বেপরোয়া শব্দটির সাথে আমরা কখনই পরিচিত ছিলাম না। এটা একটা রেস্টুরেন্ট। আপনারা দেখুন, এই যে রেস্টুরেন্টের যে মেন পথটা আছে, এই পথটাকে কিভাবে আগলে, এই যে মোটরসাইকেলগুলো দেখুন, এইভাবে তাদের মোটরসাইকেলটা আগলে একবারে রাস্তাটা বন্ধ করে রেখেছে। বলার কিছুই নেই, বলাও যায় না, কারণ নীতি আর আইন বিবর্জিত এই দেশে এরাই এখন সময়ের কথা বলে। দেখুন, আমি জানি না মোটরসাইকেলগুলোর নাম্বারও নেই। এখানে চারটা মোটরসাইকেল, একটারও কোনো নাম্বার আমি দেখি না। এই যে পিছনের সাইডটাও দেখালাম, সম্ভবত খুব দামি মোটরসাইকেল, আমার জানা নেই। এগুলো কোনো নাম্বার কোথাও আছে কিনা আমার জানা নেই। তা আমার মনে হয় এরা কারো না কারোর সন্তান, এরা তো এলিয়ন নয়। কাপাসিয়ার কোনো না কোনো কলেজে এরা পড়ে। একেবারেই বেপোয়ারা এই ক্যাফে পল্লী রেস্টুরেন্টে আসে, এইভাবেই আসে দল বেঁধে, তাদের ইচ্ছা মতো ঘুরে আবার ইচ্ছা মতো চলে যায়। বলার কিছুই নেই।